জীবনে কত মানুষ এসেছে, কত মানুষ চলে গেছে, তবে কখনো কারো জন্য চোখের কোণে অশ্রু জমেনি। তোমার কথা মনে হতেই, তোমার কথা মনে হতেই কেন জানি চোখের কোণে অশ্রু জমে। তোমার কথা ভাবতেই, তোমার কথা ভাবতেই যেন বুকটা ছিঁড়ে যায়। তোমার কথা মনে হতেই আমার চোখ দুটো টলমল। আসলে কি জানো, তুমি অন্যদের মতো ছিলে না, তুমি ছিলে খুব হৃদয়ের বিশেষ একজন মানুষ। তুমি অন্যদের মতো ছিলে না, তুমি ছিলে খুব হৃদয়ের বিশেষ একজন মানুষ। ভালো থেকো তুমি।